সবার সহযোগিতা নিয়ে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার প্রতিজ্ঞা করেছেন নতুন প্রধান নির্বাচন commissioner A S M Nasir Uddin. রবিবার সুপ্রিম কোর্টে শপথের পর গণমাধ্যমকে একথা জানিয়ে নতুন সিইসি বলেন, একটি সুষ্ঠু ভোটের জন্য দেশের মানুষ অনেক সংগ্রাম করেছে। আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হবে কিনা সে বিষয়ে সকলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে বলেও জানান সিইসি। মিল্টন আনোয়ারের প্রতিবেদন।
বেলা একটার দিকে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে পৌঁছান নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সহ পাঁচ কমিশনার। এই সময় তাদের স্বাগত জানান সুপ্রিম কোর্ট প্রশাসন ও নির্বাচন কমিশনের কর্মকর্তারা। বেলা দেড়টায় কোরআন তেলাওয়াত ও গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হয় শপথের আনুষ্ঠানিকতা। এরপর প্রথমে প্রধান নির্বাচন কমিশনার এ এম নাসির উদ্দিনকে শপথ পাঠ করান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ।
প্রধান নির্বাচন কমিশনার নিযুক্তের প্রতি আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস নিযুক্ত হইয়া নির্বাচন কমিশনার সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে।
পরে একসাথে চার নির্বাচন কমিশনারকে শপথ পাঠ করান প্রধান বিচারপতি। শপথ শেষে প্রধান নির্বাচন কমিশনার বলেন, সবার সহযোগিতা নিয়ে অবাধ ও সুষ্ঠু একটি নির্বাচন আয়োজন করতে প্রতিজ্ঞাবদ্ধ তার কমিশন। কথা বলেন জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়েও।
দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত, তারা ফ্রি ফেয়ার একটা ইলেকশনের জন্য অনেক সংগ্রাম করেছে, অনেক আন্দোলন করেছে বিগত বছরগুলোতে, এবং অনেকে রক্ত দিয়েছে। তো আমি তাদেরকে একটা free fair and credible election দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, and I I will do my best for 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 that.
আগামী নির্বাচন নিয়ে চ্যালেঞ্জের কথাও উল্লেখ করেন তিনি। বলেন, চলমান বিতর্ক শেষেই আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে সিদ্ধান্ত।
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক। চ্যালেঞ্জ মোকাবেলা করার সাহস এবং অভিজ্ঞতা আমার আছে, সুতরাং আমি ইনশাল্লাহ যে কোনো ধরনের চ্যালেঞ্জ আসুক, সংশ্লিষ্ট সবাইকে নিয়ে ইনশাল্লাহ we will overcome those challenge.
গত একুশ নভেম্বর অবসরপ্রাপ্ত সচিব এম নাসির উদ্দিনকে প্রধান নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেন রাষ্ট্রপতি। এছাড়া সাবেক সরকারি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, বেগম তাহমিদা সরকার, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান আল মাসুদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহকে নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ দেওয়া হয়। মিল্টন আনোয়ার, একাত্তর, ঢাকা।